নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসে অনেকটাই ভালো আর সুস্থ আছি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি সকাল সকাল বাপের বাড়িতে ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর দেখো এখন প্রায় ছটা বাজে, চারিদিকটা কুয়াশায় ভরে গেছে আর খুব সুন্দর লাগছে। আমি কিন্তু ভয়েস দিয়েছিলাম, কিন্তু সাইডে না কারোর বাড়িতে মহোৎসব হচ্ছে, তাই মাইক বাজছে, ওই জন্য ভয়েসটা মিউট করে দিয়েছি। তারপরে বাবা অনেকগুলো গিমা তুলে নিয়ে এসছে, আর দেখো কচি কচি গিমাগুলো, তাই আমি না লোভ সামলাতে না পেরে বাছতে বসে পড়েছি। আর আমাকে বাড়িয়ে যেতে হবে আজকে, মানে একটা অনিবার্য কারণবশত আমাকে যেতে হচ্ছে বাড়ি, তবে আমি কালকে রিটার্ন করব এরকম একটা চিন্তাভাবনা আছে। তো সেই কারণে গিমাগুলো বেছে দিচ্ছি, যাতে মা তাড়াতাড়ি করে ভেজে দেয়। আলু আর গিমা ভেজে দিলে আর দুটো ভাত খেয়ে চলে যাবো ভাবছি। আর ঠান্ডা ঠান্ডাও আজকে বেশ দুদিন ঠান্ডা পড়েছে জানো বন্ধুরা। তো তোমাদের বাড়ির দিকেও কি ঠান্ডা পড়েছে একইভাবে? তো বাবাকে বটিটা চাইলাম, তাই বাবা বটিটা দিল। গিমার অনেক সাইডগুলো না শক্ত হয়ে গেছে, আর হাত হাতে করতে সময় লাগছে, তার জন্য আমি তাড়াতাড়ি করে গিমাগুলো বেছে নিচ্ছি। আর বাবা দাঁড়িয়ে আছে গামছা পরে, তার কারণ হচ্ছে বাবা বাড়িতে কাজ করছিল। কেউ এটাকে খারাপ মাইন্ডে নিও না। আমার মেয়েও ওখানে দাঁড়িয়েছে, তার বাবা দোকান নিয়ে যায়নি বলে নাচানাচি করছে। দেখো কীভাবে, দেখছো, এইভাবে সবসময় রেগে নাচানাচি করে জানো বন্ধুরা। তো কি করব বলো, গিমাগুলো বাছতে অনেকটাই সময় লাগে। এগুলো হচ্ছে সত্যি কথা বলতে হাতে সময় নিয়ে এগুলো কাজ করতে হয়। আর গিমাটা তো একটা ছোট ছোট জিনিস, তো এই যে থানকুনি বলো গিমা বলো, এগুলো প্রত্যেকটাই সময় লাগে।
বেরিয়ে পড়ছি বন্ধুরা, বাড়ি যাব। তো বাড়ি যাই, আবার কালকে চলে আসবো, দেখতে পাবে তোমরা সবাই। তো বাড়ি যাই, ঠিক আছে। কিন্তু সিঁদুর পরা হয়নি, সিঁদুরটা পরে নিই।
আর দেখো বন্ধুরা, বাড়িতে বেরিয়ে পড়েছি, বাইকে করে যাচ্ছি। আর বাবার বাড়ির পেছনে এই যে মেলা বসেছে, কয়েকটা মাঠের পরে ভীম মেলা বসেছে, তোমরা তো জানো, দেখেছো মেলা হচ্ছে। বাড়ি চলে এলাম। আস্তে আস্তে রাস্তায় হঠাৎ করে দাঁড়িয়ে পড়েছি। কেন দাঁড়িয়েছি দেখো, এই যে গাছ গাছ কাটছে রাস্তায়, ওই কারণে দাঁড়িয়ে পড়েছি। কারণ গাছ তো মানে বলা যায় না কখন কোন দিকে ছিটকে যায়, ওই কারণে সবাই দাঁড়িয়ে গেছে দেখো। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মনটা ভালো নেই, যতই কালকে যাই না কেন। তারপরে না একটু স্ট্যান্ড গেলাম, কারণ আমার লক্ষ্মী ভাণ্ডারের টাকা তোলার ছিল, কাছে একদম টাকা পয়সা নেই। তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা তুলবো বলে ওই যে বেরিয়ে পড়েছি, বেরিয়ে দাঁড়িয়ে আছি গাড়ির কাছে। তো আমাদের দাদাভাই জল খেতে গেছে, এলে আমি বেরিয়ে পড়বো। এই দেখো, আর ওখানে গিয়ে না ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে মানে ওখানে একটু তাড়াহুড়োই ছিলাম, তার জন্য আর ভিডিও করা হয়নি। বাড়ি এসে একটু ভাত বসিয়েছি প্রেশার কুকারে, কারণ কালকে তোমার সবাই না খেয়ে থাকবে, পুজো হবে, কখন কে খাবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই কারণে ভাত বসিয়েছি প্রেশার কুকারে। আর ভাতের এটা খুলছি, কারণ না পেপারে করে ডাল সেদ্ধ করতে বসিয়েছিলাম, তো সেটা একেবারে নিচে চলে গেছে, কিছুতেই পারছি না। আর ভাতটাও পুরো ভর্তি হয়ে গেছে, একটু বেশি চাল রান্না করেছিলাম, পুরো ভর্তি হয়ে গেছে, দেখো খুলতেই পারছি না, অনেক কষ্টে খুলেছি। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দরই লাগছে। তো সেইভাবে ঢালা হচ্ছে না বলে ডেকচিতে করে ঢেলে দিয়েছি। আর ডালটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে পেপারের মধ্যে, দেখো।
দেখেছো? তাই আলাদা করে নিলাম। পেপারের উপরে অনেকগুলো ভাত জড়িয়ে আছে তো, তাই আলাদা করে নিলাম। আর ডেকচির ভাতগুলো আবার প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো পেপার থেকে ভাতগুলো আছে, ওই ডালের সঙ্গে খাওয়া হয়ে যাবে, তাই আর ভাতগুলোকে আলাদা করে বেশি এ করলাম না, যেগুলো বেড়েছে ওগুলো রেখে দিলাম, কিন্তু আর অল্পগুলো আর ঝাড়া হয়নি। এভাবে না অনেকটা সময়ও কম বাঁচে। সত্যি কথা হয়তো মানে এতে শরীরের ক্ষতি হয় সেটা আমিও জানি, কিন্তু অনেকটা সময় বাঁচে। মানে যেখানে মেয়েটাকে আমি খাওয়াতে পারতাম না, যদি দেরি মানে হাঁড়িতে বসাতাম খাওয়াতে পারতাম না, আর ডালটা আলাদা করে সিদ্ধ করতে গেলেও সময় লাগতো, সেই কারণে আমি একসঙ্গেই দুটো কাজ করেছি। হয়তো এটা খারাপ সবার শরীরের পক্ষে, কিন্তু কি করব বলো, সময় বাঁচাতে না বাচ্চা নিয়ে না এরকমই করতে হয়। ডালটা সেদ্ধ হয়ে গেছে, তাই ভালো করে মাখিয়ে নিয়ে হলুদ দিয়ে এই দেখো ঘুঁটে দিচ্ছি। এবারে ছুঁকে দেবো ডালটাকে, না ছুঁকলে না খেতে ভালো লাগে না। আর ভালো লাগে আমার তো ডাল মাখা খেতে ভালো লাগে, কিন্তু সবাই তো খেতে চায় না। আর একটা গুঁড়োটা পড়ছিল তাই সরিয়ে দিলাম। এখানে ডাল ছুঁকবো বলে দেখো কড়াইতে তেল আর লঙ্কা দিয়ে দিয়েছি, আর ফোড়ন নাই বাড়িতে, ওই জন্য ডালটাকে লঙ্কা তেল দিয়েই ছুঁকে দিলাম। আর এদিকে দেখো এই যে লঙ্কা তেল ভাজা হয়ে গেছে, তারপরে খেতে বসে পড়েছি। দুপুরের কপি চচ্চড়ি ছিল, বেগুন ভাজা ছিল, আলু একটু মাখা করেছি আর ডাল, এটা দিয়েই খাওয়াটা। রাতে আর বেশি কিছু লাগে না। তোমাদের দাদাভাইও খেতে বসছে, দেখো ডাল খায় না বলে কেমন করে দেখাচ্ছে, ও ডাল খেতে চায় না, কিন্তু আমার ডাল খেতে বেশ ভালোই লাগে। আজকে দুজন অনেকদিন পর বাড়িতে একসঙ্গে ডিনার করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।